অনেক কষ্টের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম সেই উনিশশো একাত্তর সালে। আমরা কোনো দল করি না, আমরা মুক্তিযোদ্ধারা কোনো দলের না। আমরা দেশের, আমরা এই দেশের সবার জন্য, আমরা এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম। আজকে এই দেশটা ছিনিমিনি চলতেছে, বিভিন্ন রকম দল তারা মারামারি কাটাকাটি হিড়িহিড়ি করতেছে। এই দেশটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে আমরা এখন বাঁচি থাকতেই দেখতেছি। কাজে এগুলো আমরা আর দেখতে চাই না। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম অনেক কষ্টের বিনিময়ে। কেন আমরা এই চোখে দেখি এই এই সমস্তগুলি, এগুলোর জন্য আমরা আর না দেখি। আমরা নতুন প্রজন্মের সমস্ত লোককে এবং সমস্ত প্রশাসনিক তাদের কাছে আমি আবেদন রাখছি, এগুলো যেন না হয়, দুর্নীতি যাতে না হয়। দুর্নীতি, অনেক দুর্নীতি বিগত সরকারও করে গেছে, তারপর সরকার যেই আছে সেই দুর্নীতি করে, কেন করে কিছু বুঝি না। আমরা তো থাকবো না, মরেই যাবো, আর কিছুদিন হয়তো আমাদের হায়াত আছে, চলেই যাবো আমরা, কিন্তু আমরা দেশটা যেন সুন্দরভাবে দেখে যেতে পারি। এতে আমি সবার কাছে অনুরোধ, এই দেশটা যেন নিয়ে আর সিনেমিনি না হয়। এই যে কপালের ভিতর এই যে পতাকা বান্ধি রেখে মেলা কিছু করতেছে, এটা কে আনছে? এটা আমরাই এনেছে এই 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 পতাকাটা, এই লাল সূর্যের পতাকা। কিন্তু বলতেছে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু দেশ স্বাধীন করেছি তো আমরা, এরা দেশ বৈষম্য স্বাধীন করতেছে। অর্থাৎ কতগুলো মানে এক চেটিয়ে হবে, এক সরকার হয়তো এরা কিছু করতেছিল, তখন এটাকে মানে যাতা করছে, এই জন্য এটাকে বৈষম্যমূলক কিছু ই আছে, ভেজাল আছে, এই ভেজাল জন্য এটা স্বাধীন করছে। এগুলি যেন আমরা মনের দুঃখের সহিত আমি এই কথাটা বলতেছি আর কি, এগুলির জন্য আর না শুনি। আর আমি প্রশাসনের কাছে আমার বক্তব্য হলো এই, আমরা আর অল্প কিছুদিন হয়তো বেঁচে থাকবো, আমাদের তো আর ই নাই। যাই হোক, আমরা যেন চিরজীবন আমাদের যেভাবে আপনারা সম্মান দিয়ে আসছেন, এই সম্মান নিয়ে যেন আমরা থাকতে পারি।